আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা ashulia elevated expressway সম্পর্কে আপনাদের আগ্রহ দেখে আমি অভিভূত। আশুলিয়া সাভার জেলার একটি উপজেলা। এই উপজেলায় প্রচুর পরিমাণে শিল্প কলকারখানা থাকার কারণে এখানে প্রচুর স্থায়ী এবং অস্থায়ী মানুষের বসবাস। এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে সহজ করার জন্য সরকার আশুলিয়া থেকে নয় বরং নবীনগর চন্দ্রা অংশকে সংযুক্ত করে আশুলিয়ার বাইপাইল হয়ে বাংলাদেশের প্রথম তৈরি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযোগকল্পে একটি মহাপরিকল্পনা হাতে নেয়। এই মহাপরিকল্পনার অংশ হিসাবে আপনারা এখন দেখছেন জিরাবো অংশে অনেক জায়গায় পিলার এবং পিলার ক্যাপ হয়েছে, তবে দুপাশে প্রচুর পরিমাণে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন। শিল্পাঞ্চল হওয়ার কারণে এই বিদ্যুতের খুঁটিগুলো সরিয়ে অন্যত্র নেওয়ার মতো তেমন কোনো সুযোগ না থাকার কারণে এই জায়গাটি একটি সংকুচিত জায়গা মনে হচ্ছে। আমরা এখন টিপু স্টোন পার হয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখানে বেশিরভাগ জায়গায় পিলার ক্যাপও হয়েছে। আপাতত এই অংশে তেমন কোনো কাজ হচ্ছে না। সামনের এই অংশে আমরা এখন দেখছি যে কয়েকটি জায়গায় পাইলিং শেষ হয়েছে, কিন্তু পিলার এখনো বসানো হয়নি। এই অংশে পিলার এবং পিলার ক্যাপ হওয়ার মতো অবস্থা চলে এসেছে। বন্ধুরা, ঢাকা ashulia elevated expressway বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি এবং ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের এক অন্যতম মাইল ফলক স্পর্শ করবে যদি প্রকল্পটি যথাসময়ে শেষ করা যায়। এই প্রকল্প এই শিল্প অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন। এই প্রকল্প এই অঞ্চলের জীবনযাত্রার মান শুধু নয়, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটি সমৃদ্ধ অর্থনৈতিক দেশ হিসেবে পরিচয় করিয়ে দেবে।
এখানে প্রচুর বড় বড় শিল্প গ্রুপের শিল্প প্রতিষ্ঠান আছে, যারা শিল্প প্রতিষ্ঠানে নিজস্ব ভবনই হেলিপ্যাডের ব্যবস্থা করেছে। এই জায়গায় গার্ডার বসানোর মতো পরিবেশ তৈরি হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমরা সবাই অবশ্যই উচ্ছ্বাসিত। এই অংশে গার্ডার বসানোর পাশাপাশি কিছু কিছু জায়গায় স্ল্যাব ঢালাই হয়ে গেছে এবং দৃশ্যটি অত্যন্ত সুন্দর নান্দনিক মনে হচ্ছে। ফোর লেনের এই ফ্লাইওভারটি নিচেও যদি কাজ শেষ করা হয় তাহলে এটি হবে আশুলিয়া বাইপাইল ঢাকার যোগাযোগ ব্যবস্থার এক অন্যতম সংযোজন। এবিসি কনস্ট্রাকশন ইয়ার্ড ডানে এবং তার পাশেই আরেকটি কনস্ট্রাকশন ইয়ার্ড, যারা এই প্রকল্পে কাজ করে তারা। এখানে অসংখ্য আপনারা মোটা মোটা ড্রেনেজ পাইপ দেখতে পাচ্ছেন। এগুলো দুই পাশে ড্রেনেজ লাইন করা হচ্ছে এবং এই পাইপগুলো সংযোজন করা হচ্ছে। জিরাবোর এই অংশটি অত্যন্ত গ্যাঞ্জাম প্রবণ এলাকা। এখানে প্রচুর পরিমাণে মানুষের বসবাস থাকার কারণে চলাচল এবং কাজ করা অত্যন্ত কঠিন। এই জায়গার বৈদ্যুতিক লাইনগুলো মাটির নিচ দিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এখানে সুয়ারেজ লাইনের কাজ চলছে। বাম পাশে দেখতে পাচ্ছেন এক্সকাভেটর দিয়ে গর্ত করা হচ্ছে এবং পাইপ বসানো হচ্ছে। এই জায়গায় বিদ্যুতের খুঁটিগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার কোনো সুযোগ না থাকার কারণে আপাতত এই জায়গায় সুয়ারেজ লাইনের কাজ চলছে, বাকি কাজ বন্ধ। এখানে ছোট ছোট আকারের কয়েকটি পিলার হয়েছে এবং এই অংশে পিলারগুলো আস্তে আস্তে বড় হয়ে সামনে বাইপাইলের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো, জিরাবো থেকে বাইপাইলের এই অংশে সব ধরনের কাজ বন্ধ থাকার কথা থাকলেও শুধুমাত্র ড্রেনেজ লাইনের কাজ চলছে। বিশাল প্রশস্ত মোটা মোটা পাইপ সংযোজন হচ্ছে। আসছে বর্ষায় এই অঞ্চলের মানুষের দুর্ভোগের কথা যদি আমি চিন্তা করি তাহলে অবাক হয়ে যাচ্ছি, কেননা আমরা যখন এই ভিডিওটি ধারণ করছি ঠিক তখন এই অঞ্চলে আমাদের চলাচল এবং যাতায়াত অত্যন্ত কষ্টসাধ্য হয়েছে। বাইপাইলের এই অংশে প্রচুর পরিমাণে ইজি বাইক, অটোরিকশা চলে। এই কারণে বড় বড় শিল্প কলকারখানার গাড়িগুলো চলাচল অত্যন্ত কষ্টসাধ্য হয়। আমরা এখন বাইপাইল মোড়ে চলে আসছি। বাইপাইল মোড়ের এখানে একটি ইন্টারচেঞ্জ করার পরিকল্পনা ইতিমধ্যে হয়েছে, সে কারণে জমি অধিগ্রহণ এবং ড্রেনেজ লাইনের কাজ শেষে কাজ শুরু হবে। তাই শুধুমাত্র ড্রেনেজ লাইনের কাজ চলছে, বাকি কাজ বন্ধ। ভিডিও চিত্রের বাম পাশে হচ্ছে নবীনগর সংযোগ সড়ক এবং ডান পাশের রাস্তাটি হচ্ছে গাজীপুর শ্রীপুর সংযোগ সড়ক। গাজীপুর শ্রীপুর সংযোগ অংশে যথেষ্ট কাজ চলছে, সেখানে খুব দ্রুত গতিতে কাজ চলমান রয়েছে। এই অংশের কাজ শেষ হলে আমরা আবার ভিডিও চিত্রে ড্রেনেজ লাইনের ফুটেজের জন্য চলে আসছি। এখন আমরা চলে আসছি বাইপাইল মোড়ে। বাইপাইল মোড়ের এই অংশটি, ডানের অংশটি হচ্ছে বাইপাইল আশুলিয়া রোড। এই যে টিনের ভবনগুলো দেখছেন, এই টিনের ভবনের ঠিক ডানের অংশটি হচ্ছে বাইপাইল আশুলিয়া আর সোজা শ্রীপুর অংশ। আর ক্যামেরার পিছনের অংশটি হচ্ছে নবীনগর আরিচা। সকলে দখল করে আমাদের বিশাল দেহি খালগুলোকে কতটা নিষ্ঠুরভাবে ধ্বংস করে ফেলছে তার একটি চিত্র দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের ক্যামেরা চলে যাচ্ছে শ্রীপুর অংশে, অর্থাৎ গাজীপুর নবীনগর চন্দ্রা অংশে। এই অংশে আপাতত ইন্টারচেঞ্জ হওয়ার কারণে কাজ বন্ধ থাকলেও তার পরবর্তী অংশে ফ্লাইওভারের পরের অংশে, ফুট ওভার ব্রিজের পরের অংশে কাজ চলছে। এখানে খেয়াল করে দেখবেন যে মোটামুটি গার্ডার বসানো শেষ হয়েছে। এই অংশে বিশাল দেহি একটি ক্রেনের মাধ্যমে এই জায়গায় কাজ চলছে। আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে অনেক দূর কাজ এগিয়ে গেছে, যদিও এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই অংশটি আপাতত বাইপাইল মোড়ের কাজ শেষ না হওয়া পর্যন্ত তেমন কোনো কাজে আসবে না। তারপরও কাজের অগ্রগতি হিসাবে যদি আমরা বিচার করি তাহলে অবশ্যই সেটা সন্তোষজনক। হাতের ডান পাশে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের এই রাস্তাটি ছিল, যদিও বর্তমানে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক বন্ধ রয়েছে। আমরা এখন শ্রীপুর অংশে, চন্দ্রা অংশে চলে যাচ্ছি। এখানে কাজের অগ্রগতি আপনারা দেখতে পাচ্ছেন। ফুট ওভার ব্রিজ পর্যন্ত এসে আবার গার্ডার বসানোর কাজ চলছে। একটি চলমান ক্রেনের মাধ্যমে গার্ডারগুলো সংযোজিত হচ্ছে। আমরা আরেকটি ফুট ওভার ব্রিজ চলে এসেছি, সেখানেও কাজ চলমান। হয়তো এই অংশে গার্ডার বসানোর আগে এই ফুট ওভার ব্রিজটিকে খুলে ফেলতে হবে। এখানে পিলার ক্যাপ হয়নি, তবে পিলারগুলো হয়েছে। এই জায়গায় চন্দ্রা অভিমুখে শুধু এক পাশে পিলার হয়েছে, বাম পাশে। ডান পাশে পিলার হবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়। আমরা আরেকটি ফুটওভার ব্রিজের কাছাকাছি এসে দেখছি এই পর্যন্ত কাজের অগ্রগতি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিশ্চয়ই আপনাদের নতুন আপডেট দিতে আমি সদা সচেষ্ট থাকব। আল্লাহ হাফেজ।